তো বন্ধুরা, আজ আমাদের মা বিপত্তারিণীর ব্রত। তো বিপত্তারিণীর ব্রততে কি কি লাগে তা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটা বড় থালা সাজিয়ে নিয়েছি। বড় থালার মধ্যে আছে তেরো রকমের মিষ্টি আছে, তেরো রকমের ফল আছে, তেরোটা লুচি আছে, তেরোটা পান, তেরোটা এলাচ, তেরোটা সুপারি, তেরোটা লং, আবার তেরোটা করে দুবঘাস আর তেরো খি করে লাল সুতো, আবার তার মধ্যে তেরো রকমের ফুল দিয়ে দিচ্ছি। এই যে একটা সাদা জবা, হলুদ জবা, লাল জবা, থুপকি জবা, পঞ্চমুখী জবা, পিঙ্ক জবা, টগর, বেলপাতা, হলুদ কলকে, পিঙ্ক কলকে, হলুদ কলকে, করবরি, অপরাজিতা, মাধবীলতা, সাদা জবা, বেলপাতা, অনেক রকমের, তেরো রকমের থেকে বেশি ফুল হয়েছে।
দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম বেতালশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভূতস্থিতা ভূতা বিঘ্নকর্তারং তেন সন্তু শিবাজ্ঞয়া। অয়মারম্ভ কর্মায় শুভায় ভবতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বিকীর্ণে চং। ওম স্বাহা। ওম সহস্র শিরীষ পুরুষ সহস্রাক্ষ সহস্রবাত স ভূমি সর্বতো তিষ্ঠ অত্র তিষ্ঠ দশাঙ্গুল।